বুলবুল আমার হাতে সুতো বেঁধে দিয়েছিল। আচ্ছা, এর জন্যেই কিছু? সোনা, তুমি আমার হাতে যে সুতোটা বেঁধে দিয়েছিলে না, ওটা ছিঁড়ে গেছে, দেখো। তুমি আমাকে আরেকবার কি বেঁধে দেবে? হে মহাদেব, বুলবুলের জন্যে কি আমি আমার শক্তি ফিরে পাচ্ছি?
তুমি খুব ভালো রূপা আন্টি।
এই সুতোটা বাঁধার সাথে সাথেই কি হচ্ছে আমার? হে মহাদেব, আমার নাগিনের শক্তি ফিরে আসছে। মহাদেব, মানে তার মানে আমার সন্দেহটা ঠিক ছিল। আমি বুলবুলের কাছে যাওয়ার ফলেই নিজের নাগিনের শক্তি ফিরে পাচ্ছি। কিন্তু এটা কেন হচ্ছে? তাহলে বুলবুলি কি এটার কারণ? বুলবুলের সাহায্যেই আমি আমার নাগিনের শক্তি আবার ফিরে পাব?
এই রূপা আর বুলবুল আজকাল একটু বেশি বাড়াবাড়ি করছে। এই রূপার জন্যই সবকিছু নষ্ট হয়ে যাচ্ছে। আজকে ওকে মজা দেখাবই আমি। অনেক হয়েছে।
আজ মোহিনীকে আমি শেষ করব। আমার প্রতিশোধ পূর্ণ হবে আজ। দাঁড়া পারো, কি করতে চলেছিস তুই? না, যদি মোহিনীকে মেরে ফেলিস তাহলে ওই বাকি দুজন খুনির খবর তুই কখনো পাবি না। তাহলে তোর প্রতিশোধ কি করে পূর্ণ হবে?
এই আওয়াজটা।
হে মহাদেব, সাহায্য করুন আমাকে, মোহিনী আমাকে যেন দেখতে না পায়।
5 বছর বাদে আমি আমার শক্তি ফিরে পাচ্ছি মহাদেব, তাও আবার বুলবুল আমার হাতে সুতো বেঁধেছিল বলে। কিন্তু এটা কেন? তাহলে কি বুলবুলের সাহায্যেই আমি আমার নাগিনের শক্তি ফিরে পাচ্ছি?
এসব কিছুই মেয়েটা জেনে বুঝে করেছে। ওকে আমি ছাড়বো না রম্ভা। এই বুলবুলকে এমন মজা দেখাবো যেটাও কোনোদিন ভুলতেও পারবে না। সবার নজর থেকে দূরে নিয়ে গিয়ে এত ছোট ছোট টুকরো করে মারবো আমি ওকে যে সবাইকে বলতেও কাঁপবেও, কাউকে বলতেও পারবে না যে ওর সাথে কি হয়েছে।
তাহলে দিদি কি ভেবেছ, কি করবে ওই পুচকেটাকে তুমি?
শিবরাত্রির দিন সাপ আসে তো রম্ভা, এইবার কুমির আসবে।
কুমির দিদি?
আর এই ছুটকিকে শিক্ষা দেবে, ও এবার মজা বুঝবে।
বলো হর হর মহাদেব।
আরে রূপা কোথায়? আরতি করতে এলো না তো?
অদ্ভুত ব্যাপার, এমনি সময় তো সব কাজে এগিয়ে থাকে।
ওই তো।
আরে এটা ও কি করছে?
বাড়ির লোকেদের বিশ্বাস জেতার জন্য রূপা এসব করছে, কিন্তু আমি ওকে এই চেষ্টায় সফল হতে দেব না।
না মা, রূপামা অখণ্ড পুজো করছে, যতক্ষণ ও কারোর সাহায্য না নিয়ে 21 বার পরিক্রমা শেষ না করবে।
বাবা, আমিও এটা করতে চাই রূপা আন্টির সাথে। আমিও রূপা আন্টির মতন মহাদেবের পুজো করতে চাই।
যখন বুলবুলও আমার সাথে পুজো করতে চায়, তাহলে এটাই সুযোগ মহাদেব। এবার আমি জানতে পেরে যাব যে বুলবুলের সাহায্যে আমি আমার শক্তি কেন ফেরত পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ সোনা, তুমিও করবে, কিন্তু যতক্ষণ সবাই এখানে পুজোর আয়োজন করছে তুমি আমার সাথে চলো, মন্দিরটা একটু ঘুরে আসি। হ্যাঁ চলো চলো, এসো।
ওয়াও, পুকুরটা কি সুন্দর! আমরা এখানে কি করতে এসেছি?
ঘুরতে। দারুণ করে দুজনে মিলে পিকনিক করবো। হ্যাঁ, কিন্তু আমার না 2 মিনিটের একটা কাজ আছে, আমি এক্ষুনি যাবো আর কাজটা শেষ করে আসবো। হ্যাঁ, ততক্ষণ তুমি এখানেই থাকবে, ওকে?
রম্ভা, ওই কুমিরটাকে তোমাকে সামলাতে হবে। তুমি যেই এটাকে ওর লেজের মধ্যে দেবে, তারপর এই রিমোটের মাধ্যমে তুমি ওকে চালাতে পারবে। তুমি যেটা চাইবে ও সেটাই করবে।
কাজ হয়ে গেছে। এ তো দেখছি সত্যি আমার ইশারায় নাচছে। বুলবুল, দেখো আমার কাছে বল আছে।
বল, আমি এক্ষুনি আসছি।
এসো এসো।
খুব শখ তো তোর মহান হওয়ার। এবার আমিও দেখতে চাই তুই এই পরিক্রমা কিভাবে করিস।
আগুন!
আরে আরে বাবা, আগুন লেগেছে, কেউ জল নিয়ে এসো।
যাই হোক না কেন, এই কাজটা আমাকে যে করেই হোক সম্পূর্ণ করতে হবে।
পুরোহিত মশাই,
তোর মহান হওয়ার খুব শখ হয়েছে না? তোকে তো আমি ছাড়বো না রূপা।
ভালো থেকো মা। এত কষ্টের পরেও তুমি তোমার পরিক্রমা পূর্ণ করেছ, সুখে থেকো।
চিন্তা করার কোনো আবশ্যকতা নেই। ভগবান ভোলানাথের কৃপায় রূপা মায়ের সব মনোবাসনা পূর্ণ হবে।
আমার পুজোটা শেষ হয়েছে, আর বুলবুলও নিজের জন্যে আমার সাথে পুজো করতে চায়। হে মহাদেব, এই পুজোর পরে হয়তো আমি আমার সব শক্তি ফিরে পাব।
তোর মনস্কামনা কখনোই পূর্ণ হতে দেবে নাই মোহিনী।
যে কোনো উপায় আমি এই পুজোটা সম্পন্ন করেই ছাড়ব।
এই নাও, ক্যাচ। হ্যাঁ, যাও গিয়ে বলটা নিয়ে এসো। তুমি ফেলেছো, যাও গিয়ে নিয়ে এসো বলটা। এবার হবে মজা।
মোহিনী, ওখানে কেন দাঁড়িয়ে আছো? এখানে এসে বসো।
বসতে পারবো না আমি, সকালে বাথরুমে পড়ে গেছিলাম সেই জন্য।
ঠিক আছে।
বুলবুলকে কোথাও দেখছি না। আমি তো ওর সাথে পুজো করতে চাই। আপনি বুলবুলকে কোথাও দেখেছেন কি?
ও রম্ভার সাথে গেছে মন্দির ঘুরে দেখতে। একটু মন্দির ঘুরে দেখতে চাইছিল।
আপনারা সবাই হাত জোর করে ভগবান ভোলানাথের চরণে প্রণাম করুন। ওং নমঃ শম্ভবায় চ ময়ঙ্ ভবায় চ নমঃ শঙ্করায় চ মস্করায় চ নমঃ।